আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ খুব বড় ব্যবধানে বাংলাদেশ জয়লাভ করেছে শ্রীলঙ্কার বিরুদ্ধে। হ্যাঁ, তিরাশি রান, যেটা কিনা বাংলাদেশের টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ রানে জয়লাভ করেছে। আর বাংলাদেশের হয়ে সবচেয়ে ভালো পারফরমেন্স করেছেন লিটন দাস, তিনি নিয়েছেন প্রায় ছিয়াত্তর রান। এবং এরপর যিনি, তিনি হচ্ছেন শামীম ওসমান, সরি শামীম ওসমান না, শামীম পাটোয়ারি। শামীম পাটোয়ারি খুবই ভালো পারফরমেন্স করেছেন, তিনিও খুব ভালো রান করেছেন, প্রায় আটচল্লিশ রান। দু রানের জন্য উনি পঞ্চাশ করতে পারেননি। এরপর একত্রিশ রান করেছেন আমাদের তৌহিদ হৃদয়, তিনিও ভালোই খেলেছেন, মোটামুটি একত্রিশ রান। তবে উইকেট পেয়েছেন ভালো আমাদের রিশাদ হোসেন, তিনি তিন উইকেট নিয়েছেন। বলা যায় বর্তমান সময়ে বাংলাদেশ ভালো পারফরমেন্স করছে না, তবে মাঝখান দিয়ে ভালো ভালো পারফরমেন্স দেখিয়েও দিচ্ছে, সেটি খারাপও নয়। তবে বাংলাদেশ হারুক বা জিতুক, সবসময় বাংলাদেশের পাশে থাকা উচিত। বর্তমান সময়ে বাংলাদেশ ক্রিকেটের মধ্যে একটু অধপতন যাচ্ছে। গতকাল যারা যারা খেলাটি দেখছেন, অসাধারণ, খুব সুন্দর একটি, বিশেষ করে বাংলাদেশের ব্যাটিং ওয়াও, যেখানে পনেরো ওভারে খুব অল্প সংখ্যক রান ছিল। সম্ভবত পনেরো ওভারের মধ্যেই খেলা দেখার পর মানুষ ভেবেছিল যে হয়তোবা একশো চল্লিশ, পাঁচচল্লিশ বা পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ এরকম যাবে, কিন্তু লাস্টে লিটন দাস এবং লিটন দাস এবং।
ঠিক আছে স্যার, আমি বুঝতে পেরেছি। আপনি।